আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে নিসার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সচেতন করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে আত্মীয়তার ব্যাপারে সচেতন করে আল্লাহ তাআলা বলতেছেন, হে বান্দা, ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। হে বান্দা, ওয়াত্তাকুল্লাহ, সেই আল্লাহকে ভয় করো, আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, যে আল্লাহর নামের দোহাই দিয়া তোমরা একে অপরকে জিজ্ঞাসাবাদ করো। ওয়াল আরহাম, দুই নম্বর আত্মীয়তার ব্যাপারেও তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, রে বান্দা, আত্মীয় স্বজনের অধিকার তোমরা আদায় করো, আত্মীয়তার অধিকারকে তোমরা নষ্ট করিও না, আত্মীয় স্বজনের সাথে সম্পর্কটা তোমরা ঠিক রাখো। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। একটু জোরে বলুন না আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা রুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে ডেকে বলতেছেন, হে বান্দা, ফাআতি যাল কুরবা হাক্কাহু, তুমি তোমার আত্মীয় স্বজনের হক আদায় করো, ওয়াল ইয়াতামা, ইয়েতিমদের হক আদায় করো, ওয়াল মাসাকিন, মিসকিনদের হক আদায় করো, ওয়া ইবনাস সাবিল, আর মুসাফিরদের হক আদায় করো। যালিকা খায়রুল ইউরিদুনা ওয়াজহাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, বান্দারে, এই আত্মীয় স্বজনের অধিকার আদায় করা, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা, খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি চায় তাদের জন্য এটাই হয়েছে উত্তম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হয়েছে সফল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইতেছেন, হে বান্দা, দুনিয়াতে যদি তোমরা সফলতা অর্জন করতে চাও, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখো। দুনিয়াতে যদি সফলতা অর্জন করতে চাও, আল্লাহকে সন্তুষ্ট করো। আর আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চাও, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। তার মানে সফল ব্যক্তি তারা আল্লাহকে সন্তুষ্ট করেছে যারা, আল্লাহকে সন্তুষ্ট করেছে তারা, আত্মীয় স্বজনের অধিকার আদায় করে যারা। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানাইয়া দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, নিশ্চয় আমি আল্লাহ ইয়া'মুরু বিল আদলি, আমি আল্লাহ তাআলা ইনসাফ করার আদেশ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিতেছি। ওয়াল ইহসান, আর মানুষের সাথে সদ্ ব্যবহার করার আদেশ আমি আল্লাহ তাআলা দিতেছি। ওয়া ইতা'i যিল কুরবা, আর আত্মীয় স্বজনকে দেওয়ার আদেশ আমি আল্লাহ রাব্বুল আলামিন দিতেছি। এ বন্ধু আমার, এই আয়াতের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয় স্বজনকে দেওয়ার ব্যাপারে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আত্মীয়তার হক আদায় করো, আত্মীয় স্বজনকে তোমরা দাও। হে বন্ধু আমার, বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে মুত্তাকিনদের পরিচয় বয়ান করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেয়, আল্লাহ তাআলা বলেন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ বলেন আত্মীয় স্বজনকে দেয় তারা মালের মহব্বত থাকা সত্ত্বেও, ধন সম্পদের প্রতি মহব্বত থাকা সত্ত্বেও আত্মীয় স্বজনকে ধন সম্পদ দেয় যারা মুত্তাকিন হয়েছে তারা। আল্লাহ তাআলা এই আয়াতের শেষের মধ্যে বলেছেন ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ বলেন আত্মীয় স্বজনকে দেয় যারা মুত্তাকিন হয়েছে তারা। এই জন্য বন্ধু আমার, আপনি নামাজ পড়তে পারেন, আপনি পাঞ্জেগানা নামাজ পড়তে পারেন, আপনি রোজা রাখতে পারেন, আপনি হজ করতে পারেন। এ বন্ধু, আপনি নিজেকে নামাজি বলে দাবি করতে পারেন, আপনি নিজেকে রোজাদার বলে দাবি করতে পারেন, আপনি নিজেকে হাজি বলে দাবি করতে পারেন রে বন্ধু, কিন্তু মনে রাখবেন আত্মীয় স্বজনের সাথে যদি সম্পর্ক ঠিক না রাখেন, আপনার ভাইয়ের সাথে যদি আপনি সম্পর্ক ঠিক না রাখেন, আপনার বাবার সাথে যদি আপনি সম্পর্ক ঠিক না রাখেন, আপনার বোনের সাথে যদি আপনি সম্পর্ক ঠিক না রাখেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, তুমি মুত্তাকিন নয়, তুমি মুত্তাকিন নয়। তুমি নিজেকে নামাজি তো দাবি করতে পারবা, কিন্তু নিজেকে মুত্তাকিন বলে দাবি করতে পারবা না, নিজেকে ঈমানদার বলে দাবি করতে পারবা না। এ বন্ধু আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানাইয়া দিয়েছেন, নবী আমার বলেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াসিল রাহিমাহু। আমার নবী উম্মতকে ডাকিয়া বলেন, হে আমার উম্মতেরা রে, হে আমার উম্মতেরা রে, তোমরা যদি আখিরাতের দিনের উপরে, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমানের দাবি করো, তোমরা যদি বলো আমরা আখিরাতের উপরে ঈমান আনছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনছি, তাহলে তোমরা ফালিয়াসিল রাহিমাহু, তোমরা তোমাদের আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো, তোমাদের আত্মীয়তার সম্পর্ক তোমরা অটুট রাখো। এই জন্য বন্ধু আমার, নিজেকে যদি ইমানদার দাবি করতে চান, নিজেকে যদি মুত্তাকিন দাবি করতে চান রে বন্ধু, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক না রেখা, ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক না রেখা, বাবার সাথে সম্পর্ক ঠিক না রেখা, মার সাথে সম্পর্ক ঠিক না রেখা, নিজেকে যদি ইমানদার দাবি করেন, আমার নবীর ভাষ্য অনুযায়ী আপনি মিথ্যাবাদী, আপনি ইমানদার নয়। বন্ধুগণ, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে নবী আমার আরো জানাইয়া দিয়েছেন। নবী আমার বলেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। নবী আমার জানাইয়া দেয়, নবী আমার বলেন, হে আমার উম্মতেরা রে শোনো শোনো, আর রাহিমু মুআল্লাকাতুন, আত্মীয়তার বন্ধন, তোমার সাথে তোমার বাবার সাথে যে আত্মীয়তার বন্ধন, তোমার সাথে তোমার ভাইয়ের সাথে যে আত্মীয়তার বন্ধন, তোমার সাথে তোমার মায়ের সাথে যে আত্মীয়তার বন্ধন, তোমার সাথে তোমার বরের সাথে যে আত্মীয়তার বন্ধন, এই আত্মীয়তার বন্ধন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের মধ্যে ঝুলন্ত অবস্থায় আছে। এই আত্মীয়তার বন্ধন আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ। আত্মীয়তার বন্ধন আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ গো, যে ব্যক্তি আমার বন্ধনকে ঠিক রাখবে, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখবে, আল্লাহ গো আপনি তার সাথে সম্পর্ক ঠিক রাখিয়েন। ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, আর যে ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখবে না, আর যে ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করবেন, আমার নবী বলেন এই আত্মীয়তার বন্ধন আল্লাহর কাছে আরজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুজারিশ করে বলেন, আল্লাহ গো আপনিও তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। তাহলে বলেন তো দেখি, আত্মীয়তার সাথে সম্পর্ক ঠিক রাখার দরকার আছে না নাই? আছে। ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক রাখার দরকার আছে না নাই?
বাবার সাথে সম্পর্ক ঠিক রাখার দরকার আছে না নাই? মার সাথে সম্পর্ক ঠিক রাখার দরকার আছে না নাই? চাচার সাথে সম্পর্ক ঠিক রাখার দরকার আছে না নাই? এ বন্ধু আমার, এই আত্মীয়তার সম্পর্ক এত গভীর সম্পর্ক, নবী আমার জানাইয়া দেয়, হে বন্ধু, এই দুনিয়ার বুকে আত্মীয় স্বজন যদি বেঈমান হয়, আত্মীয় স্বজন যদি আপনার কাফির হয়, নবী আমার জানাইয়া দেন, ওই কাফির বেঈমান আত্মীয় স্বজনের সাথে তোমরা সম্পর্ক ঠিক রাখিও। হে বন্ধু আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসছেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দরবারে আয়েশা নবীজিকে বলতেছেন, ইয়া নবী আল্লাহ, ওগো আল্লাহর নবী, আতাতনি উম্মি ওয়া হিয়া রাগিবাতুন, ওগো আল্লাহর নবী, আমার নিকটে আমার মা আসে, অথচ আমার মা হয়েছে মুশরিক। ইয়া নবী আল্লাহ, ওগো আল্লাহর নবী, আফা আসিলু উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি কি আমার মায়ের সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবো? নবী আমার জানাইয়া দেয়, আসমা, হা হা, নাআম সিলি উম্মাকি, ও আসমা, তুমি তোমার মায়ের সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবা। এ বন্ধু দেখেন, একটু বুঝেন, আত্মীয় স্বজন কাফের বেঈমান, তারপরেও নবীজি বলেছেন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করিও না। এখান থেকে বোঝা যায় আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখা কতটুকু গুরুত্বপূর্ণ। বন্ধুগণ আমার, এই জন্য আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আত্মীয়দের সম্পর্ক ঠিক রাখে রে বন্ধু, নবী আমার জানাইয়া দেন, এই আত্মীয়তার সম্পর্ক যারা ঠিক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতকে বৃদ্ধি করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিককে বৃদ্ধি করে দেন। নবী আমার হাদিসের মধ্যে জানাইয়া দেয়, নবী আমার বলেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আথারিন ফালয়াসিল রাহিমাহু। নবী আমার বলেন, হে আমার উম্মতেরা রে, তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি, যে ব্যক্তি নিজের রিজিককে বৃদ্ধি করতে চায়, ওয়া ইউনসা লাহু ফি আথরিন, আর যে ব্যক্তি বয়সকে বৃদ্ধি করতে চায়, নবী আমার বলেন সে যেন একটি কাজ করে, একটি কাজ করে। কি কাজ করে? নবী আমার বলেন ফালয়াসিল রাহিমাহু, সে যেন আত্মীয় স্বজনের সাথে সম্পর্কটা ঠিক রাখে। তাহলে বলুন তো দেখি, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখলে রিজিক বৃদ্ধি করে দিবেন কে? বলেন। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক যদি আপনি ঠিক রাখেন, আপনার ভাইয়ের সাথে যদি আপনি সম্পর্ক ঠিক রাখেন, আপনার মার সাথে যদি আপনি সম্পর্ক ঠিক রাখেন, আপনার বাবার সাথে যদি আপনি সম্পর্ক ঠিক রাখেন, নবী আমার বলেন আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিককে বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা তোমার হায়াতকে বৃদ্ধি করে দিবেন। এ বন্ধু আমার, শুধু কি তাই? না না না, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানাইয়া দেয়, নবী আমার বলেন, হে আমার উম্মতেরা রে, তোমাদের মধ্য থেকে যারা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখবে, যারা ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক রাখবে, যারা বাবার সাথে সম্পর্ক ঠিক রাখবে, যারা চাচার সাথে সম্পর্ক ঠিক রাখবে, যারা ভাতিজার সাথে সম্পর্ক ঠিক রাখবে, কিয়ামতের দিবসে মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসাব নিকাশকে সহজ করে দিবেন, আর আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করতেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসুন মান কুল্লা ফীহি হাসাবাহু আল্লাহু হিসাবান ইয়াসীরা ওয়া আদখালাহুল জান্নাতা বিরহমাতিহি। আল্লাহর নবী জানাইয়া দেন, এ আবু হুরায়রা, যেই ব্যক্তির ভিতরে তিনটি গুণ থাকবে, যে ব্যক্তির ভিতরে তিনটি গুণ পাওয়া যাবে, কিয়ামতের দিবসে মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার হিসাব নিকাশকে সহজ করে দিবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ওই তিনটি গুণ কি? কি ওই তিনটি গুণ কি? কোন গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে হিসাব নিকাশকে সহজ করে দিবেন। কোন গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতে দিবেন। নবী আমার জানাইয়া দেন, ও আবু হুরায়রা, জানিয়ে রাখো, জানিয়ে রাখো, তুতিমাল হারামাকা, এক নম্বর গুণ হয়েছে যে তোমাকে বঞ্চিত করেছে তাকে তুমি দাও। বন্ধুগণ আমার, আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করলে আমরা দেখি মানুষে বলে যে আমাকে দেয় আমি তাকে দিব, বলে না নাই? বলে যে আমাকে দেয় আমি তো তাকে দিব, যে আমাকে দেয় না আমি তাকে দিব না। কিন্তু নবী আমার জানাইয়ে দেন, হে আমার উম্মতেরা রে, কিয়ামতের দিবসে বিনা হিসাবে যদি জান্নাতে যাইতে চাও, তোমার হিসাব নিকাশকে যদি সহজ করতে চাও, তাহলে যে তোমাকে বঞ্চিত করেছে তাকেও তুমি দাও। ওয়া তাআফু আম্মান যালামাক। নবী আমার জানাইয়া দেন, হে আবু হুরায়রা, জানিয়ে রাখো, দুই নম্বর গুণ হয়েছে ওয়া তাআফু আম্মান যালামাক, যেই ব্যক্তি তোমার উপরে জুলুম করেছে, তোমাকে গালি দিয়েছে, তোমার সাথে বেঈমানি করেছে, তোমার টাকা পয়সা মেরে খেয়েছে, তোমার উপরে অত্যাচার করেছে, নবী আমার বলেন, ও আবু হুরায়রা, তাকে ক্ষমা করে দাও। নবী আমার জানাইয়া দেন, হে আবু হুরায়রা, শুনো শুনো, তিন নম্বর গুণ হয়েছে ওয়াতাসিলু মান কাতাআক, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, যে তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, তার সাথে তুমি সম্পর্ক জোড়ো। নবী আমার জানাইয়া দেয়, ও আবু হুরায়রা, এই তিনটি গুণে যদি গুণান্বিত হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে তোমাকে জান্নাতে দিবেন। আল্লাহ তাআলা তোমার হিসাব নিকাশকে সহজ করে দিবেন। এই তিন গুণের মধ্যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখার কথা আছে না নাই? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানাইয়া দেয়, নবী আমার জানাইয়া দেয়, নবীজি বলেন, হে আমার উম্মতেরা রে, শোনো শোনো শোনো, যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে মহব্বত পয়দা করে দিবে এবং শত্রুতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। নবী আমার বলেন, সিলাতুর রহিমি তুজিবুল মাহাব্বাতা ওয়া তাকবিতুল আদওয়া। নবী আমার জানাইয়া দেয়, হে আমার উম্মতেরা রে, শুনিয়া রাখো, সিলাতুর রাহিমি তুজিবুল মাহাব্বাতা, আত্মীয় স্বজনের সম্পর্ক ঠিক রাখা মহব্বতকে বাড়াইয়া দেয়। ওয়া তাকবিতুল আদুওয়া, দুশমনি শত্রুতাকে দূর করে দেয়। এই জন্য বন্ধু আমার, দুশমনি দূর করতে হলে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখার দরকার আছে না নাই? বন্ধুগণ আমার, এবার আসেন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করার শাস্তি কি? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দেন, যারা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করবে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কানেকশন আরম্ভ করেন।
মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু লিসাহিবিহি আল-উকুবাতা ফিদ দুনিয়া মা'a মা ইয়াদখিরু লাহু ফিল আখিরা মিসলুল বাগyi ওয়া কাতি'আতির রাহিম। নবী আমার জানাইয়া দেয়, হে আমার উম্মতেরা রে, জানিয়া রাখো, এই পৃথিবীর বুকে এমন দুইটি অপরাধ আছে যে দুইটি অপরাধের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত তাড়াতাড়ি দুনিয়াতেও দেয়, সাথে সাথে আখিরাতেও এই দুইটি শাস্তি আল্লাহ তাআলা স্টক করে রাখেন। এক নম্বর মিসলুল বাগি, অন্যায় অত্যাচারের শাস্তি। কেউ যদি কারো সাথে অন্যায় করে, কেউ যদি কারো উপরে অত্যাচার করে, নবী আমার জানাইয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই অন্যায়ের শাস্তি দুনিয়াতে তাড়াতাড়ি আল্লাহ তাআলা দেখাইয়া দেন। দুনিয়াতে তো দেখায়, সাথে সাথে আখিরাতের জন্য আল্লাহ তাআলা স্টক রেখে দেন। দুই নম্বর নবী আমার বলেন, ওয়াকাতিআতুর রাহিমি, আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাড়াতাড়ি দেন, সাথে সাথে নবী আমার বলেন, মা মা ইয়াদাখিরু লাহু ফিল আখিরা, আখিরাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্টক করে দেন। এই জন্য আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখার দরকার আছে না নাই?